ও কিডন্যাপ করে নিয়েছে আমার নাতিকে।
যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, নাহলে কিন্তু আমি এক্ষুনি ওর ক্ষতি করে দেব।
কি কি
কি বলছে?
কি
কে?
আর কোনো এক ফোঁটাও জলও দেয়নি, খাবারও দেয়নি, আমার খিদে পেয়েছে।
এটি একটি শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তো প্লিজ এনজয়।
এত ছাতা রোজ এসে ময়লা করে, রোজ রোজ, একদিনও কথা শুনবে না। আমি আর পারি না এসব নোংরা মোংরা দেখতে, ভালো লাগে না।
আরে হ্যাঁ শুনছি না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, শুনছি না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, একটু একটা জরুরি কথা আছে।
এই যা, কাজে সব বিরক্ত করিস না, যা বায়না করিস না, সর এখন কাজের সময়। বল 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 বল।
বলছি টাকা দাও না, একটু টাকা দাও একটু।
টাকা টাকা দিয়ে কি করবি?
আরে বাবা, বন্ধুদের সঙ্গে ঘুরতে যাবো, দাও না।
এখান থেকে। বাবা রে বাবা, কি বন্ধুদের সঙ্গে ঘোরাচ্ছি রে, টাকা ঘুরে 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 এমনি ঘুরে।
আরে দাও,
বাবার বায়না এবার মারবো, যাও।
দাও না, দাও না, দাও না, দাও না,
এই বায়না করতে নেই, বাচ্চারা টাকা নিতে নেই, টাকা নিতে নেই, টাকা নিতে নেই।
দাও না, দাও না।
এবার যা, যা কাজ করতে দে।
আমি তো দিল না, যাই মাম্মির কাছে যাই না। ও মাম্মি, মাম্মি, আমাকে টাকা দাও না।
কি হয়েছে? কি করবি?
বন্ধুদের সাথে ঘুরতে যাব।
না না হবে না, সবসময় টাকা কিসের রে তোর?
দাও না একটু।
এই বয়সে বন্ধু?
আমি দাও না, দাও না, দাও না, বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব।
তার যত এখান থেকে কি করবি টাকা নিয়ে? না না হবে না, হবে না। এই বয়সে আমরাও বন্ধুদের সাথে ঘুরতে যাইনি, তোর কিসের যাওয়া রে এই বয়সে?
এ দাও না, দাও না, আমি দাও না।
হবে না, হবে না, হবে না। কাজের সময় যত সব বিরক্ত।
হুম, আর দাও একটু, একটু দাও না টাকা, একটুখানি।
আবার কি হলো? একদম না, একদম হবে না। পড়াশোনা করো না, শুধু যাও পড়তে বসো গিয়ে, যাও।
দশ টাকা দাও, দশ টাকা দাও।
একদম না, যাও এখান থেকে।
দেবে না তো মনে হয়, দেবেই না এবারে।
না, দিতে পারবো না।
কেউই তো দিল না। মামিকে কত বারণ করে বললাম, শুধুমাত্র দশ টাকা দিচ্ছি, তাও দিল না। ভাল লাগে না, কেউ তো দিচ্ছে না। কিছু একটা আইডিয়া ভাবতে হবে।
রান্না হয়ে গেছে বাবা, আয়ুষকে ডাকি। আয়ুষ, এই আয়ুষ, কোথায় গেলি? রান্না হয়ে গেছে, খাবি আয়। আয়। ও সারাও নেই, কোথায় গেল ছেলেটা? কোথায় গেল? বাথরুম আছে কি?
ওখানেও নেই। বাবা বাবা, কোথায় গেল ছেলেটা? আয়ুষ এই বাথরুমে নেই, কোথায় গেল দেখি, ওই ঘরে আছে কি? পাখা চলছে কিন্তু আয়ুষ ঘরে নেই। এই বারান্দা আছে আয়ুষ? এই আয়ুষ, আয়ুষ শুনতেও পায় না, হারামজাদা কোথায় গেল, কোথায় গেছে? নেই নেই, এখানেও নেই। আয়ুষ, এ আয়ুষ, ছাদেও তো নেই মনে হয়, দেখি। ও বাবা, ছাদে নেই, তাহলে কোথায় গেল? সেটা না বড় জ্বালায়, এখন বাইরে গেল কি কোথায় গেল? আমি কোথায় খুঁজি, বুড়ো মানুষ খোঁজা যাবে না। ওর মাকে জিজ্ঞাসা করি, আর পারি না এর জ্বালায়, ছেলেটার জ্বালায়। ওর মা বাবা অফিস যাবে, ওর মা কোথায় আছে দেখি, ওর মাকে আগে খুঁজি। ওর মার সঙ্গে কোথায় গেল না কি, ওর মা কোথায় গেছে দেখি। এবারে সকালবেলা টাকা চাইলো, ঠাম্মি ঠাম্মি টাকা দেবে? আমি না রেগে মেগে বললাম দেবো না। এখন কোথায় গেছে দেখি, কোথায় আছে। দুপুরবেলা রান্না টান্না হয়ে গেছে, গরম গরম খাবি তাই তা না, আমি বসে আছি রান্না করে। যাই দেখি ওর মাকে জিজ্ঞাসা করি, ভালো লাগে না। উফ, ওর মা কোথায় গেল দেখি। তুমি এইখানে বসে আছো?
হ্যাঁ, কেন?
ছেলেটা কোথায়? সেই স্কুল থেকে এলো, আর তো দেখতে পাচ্ছি না। খাবে কোথায় গেল? টাকা চাইলো।
কেন ঘরে কেউ ছিল?
নেই তো, তাহলে কি করে করবো? কোথায় যাবো খুঁজে? ছাদ মাঠ দুনিয়া খুঁজে এলাম, কোথাও পেলাম না।
আমার কাছেও টাকা চাইছিল, তাহলে গেল কোথায় দুপুরবেলা?
তোমার দেখবে ছেলেটাকে এসে কি ওর খাতা বই দেখবে হবে এখন?
আমি এই পড়া নিয়ে দেখছি, তো গেল কোথায় সেটা তো বুঝতে পারছি না।
জানি না বাবা, আমার মাথা কিছু ঢুকছে না, খোঁজো, আমি আর পারছি না বাবা, আমি বসে পড়লাম। তাতে দেখো কোথায় নিচে রাস্তায় দেখে আসো। কি গো, কোথায় গেল ছেলেটা? এই দুপুরবেলা কি খেলতে গেছে?
রাস্তায় একবার দেখে আসবো নাকি?
দেখে আসো তো কোথায় গেল। আমার ভালো না, আমি কি অত ওঠা নামা করতে পারি? যাও খুঁজে আসো।
তা দেখি রাস্তায় দেখে আসি আমি কোথায় গেল। ওই আবার এখন আবার কার ফোন এলো? ধরুন তো ফোনটা, ফোনটা ধরুন দেখুন কে।
উফ, এই দুপুরবেলা কে ফোন করলো? হ্যালো হ্যালো, কে বলছো?
হ্যালো, আমি বাদশা বলছি।
বাদশা? সে আবার কে?
আমার এক লাখ টাকা লাগবে।
হ্যাঁ?
যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, নাহলে কিন্তু আমি এক্ষুনি ওর ক্ষতি করে দেব।
কি কি
কি বলছে?
কি আরে ও কিডন্যাপ করে নিয়েছে আমার নাতিকে।
কে
বাবা, বাদশা বলে, বাদশা বলে একটা ছেলে ফোন করলো, ফোন করে বলছে আমার বুক কাঁপছে, বাবা কি করি?
কে নিয়ে গেছে? কে জিজ্ঞেস করো।
ও বাবা রে,
পুলিশকে কিন্তু জানাবার চেষ্টা করবেন না, কোনো চালাকি চলবে না। আপনি এক লাখ টাকা নিয়ে এলেই তবে আপনার নাতিকে আপনি পাবেন।
ও বাবা, ও বাবা কি বলে? শোনো শোনো, ফোনে ধরো, ফোন ধরো, শোনো শোনো,
কে? দেখি। হ্যালো, কে বলছেন আপনি? এক লাখ টাকা
হ্যাঁ, আমার এক্ষুনি লাগবে।
কেন? কেন? কে আপনি? আমি তো বুঝতে পারছি না, আপনার কেন টাকা লাগবে?
আপনাদের ছেলে আমাদের কাছে বন্দি।
কি, আমাদের ছেলে আপনার কাছে বন্দি? সে কি? কেন? আমি এখন এত টাকা কোথায় পাবো?
ওসব আমি জানি না।
টাকা যদি না পাই তাহলে কিন্তু আপনার ছেলের এক্ষুনি ক্ষতি করে দেবো।
না না না, এমন করবেন না। ও বাবা কি বলছে দেখো, ক্ষতি করে দেবে, ক্ষতি করে দেবে কি?
কি বলছে, কি বলছে? হ্যালো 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 হ্যালো,
এক্ষুনি আমার এই এক লাখ টাকাটা চাই, নাহলে কিন্তু আপনাদের নাতির ক্ষতি করে দেবো।
হ্যাঁ, ও বাবা, ও বাবা, আমি টাকা এখন আমার ছেলে বাড়িতে নেই, শুধু বৌমার ওই বাড়িতে, আমি কোথায় এত টাকা এক্ষুনি পাবো? না না, তুমি ওর কোনো ক্ষতি করো না, আমি টাকার ব্যবস্থা করছি, করছি করছি। হ্যাঁ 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 বাবা, হ্যাঁ। আমার নাতি কোথায় আছে এখন?
এই নিন আপনার নাতির সাথে কথা বলুন।
হ্যালো ঠাম্মি, ওরা আমাকে কিডন্যাপ করেছে, বাঁচাও আমাকে, বাঁচাও।
কে রে, তুই কোথায় গেছিলিস? কোথায় ধরলো তোকে?
আর কোনো এক ফোঁটাও জলও দেয়নি, খাবারও দেয়নি, আমার খিদে পেয়েছে।
হায় হায়, তোকে বলছি ঘরে আমাকে টাকা চেয়ে কোথায় চলে গেলি বল? কি সর্বনাশ, আমার কি সর্বনাশ হলো, কোথায় এবার টাকা পাই? রাখ রাখ, ফোনটা রাখো, আমি টাকা দেখে জোগাড় করে যাচ্ছি। কোথায় যেতে হবে? কোথায়?
লালগোলার মাঠে ঝুপড়ি কারখানায়, ওখানে চলে আসুন এক লাখ টাকা নিয়ে।
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলুন, আসুন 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 আসুন,
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো তাড়াতাড়ি চলো। কোন দিকে?
এইদিকে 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 এইদিকে, কোন দিকে যাবো, কোন দিকে যাবো?
এইদিকে এইদিকে এইদিকে।
ও বাবা, ও বাবা, কোন দিকে যাবো, কোন দিকে যাবো?
তাহলে আমাদের প্ল্যানটা সাকসেসফুল।
বলছি টাকা দাও না, একটু টাকা দাও।
টাকা?
One minute, thirty-seven seconds later.
ও মাম্মি, মাম্মি, আমাকে টাকা দাও না।
কি আছে? কি করবি?
দাও দশ টাকা দাও।
একদম না।
ভাল লাগে না, কেউ তো দিচ্ছে না, কিছু একটা আইডিয়া ভাবতে হবে। আইডিয়া, এই আইডিয়া এবারে হবে। হ্যালো বাদশা, কেউ তো আমাকে টাকা দিল না, তুমি একমাত্র পারবে। তুমি কিডন্যাপ করো বলো না আমাকে, বেশি করে কিন্তু টাকা চাইবে, হ্যাঁ, তাহলে আমাদের নিশ্চয়ই ঘোরাটা হয়ে যাবে। ঠিক আছে, রাখি এখন।
বাচ্চা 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 নাও তুমি, তুমি বাচ্চা নাও। ও তার মানে তোমরা ফোন করে আমাকে এইসব বিরক্ত করছো? টাকা তোর টাকা পিঠের উপর দেবো, দুই ভাই বোনের পিঠের পরে দেখবি আজকে। হ্যাঁ, আমি হাত হ্যাঁ আমি হাঁপিয়ে হাত করি, আমি মূলত শান্তি তো।
তার মানে ফোন করে এইসব কথাগুলো বলছিল।
দাঁড়া,
দাঁড়া, লাঠিটা মারো মারো।
মারো শালাদের, মারো মারো। এই
দাঁড়া, আরো তোদের হচ্ছে, আয় বাড়িতে আজকে।
মেরে তোর চামড়া গুটিয়ে দেবো আজকে।
চলো চলো চলো।
আজকে তুই ঘরে আয়, তুই কি করে তুই দেখতে পাবি তখন।
চলো চলো, আসুক আজকে। চল বাড়ি যা, আজকে মারবে। এসব করিস না, তুই টাকার জন্য এসব করলি, এবার তো আমাদের মার খেতে হবে। কি হবে? বাড়ি ঢুকতে দেবে না।
এইদিকে মনে বাড়িতে ঢুকতে দেবে না, ঢুকলেই আছে আজকে।
কি হবে? তুই কেন করলি এরকম? তুই কেন বললি টাকা চাইতে?
আচ্ছা মনে আমি মনে দাঁড়িয়ে আছে।
সাপে মনে টাকার লোভে কখনো এরকম ভুল কাজ করতে নেই, তাহলে বিপদে পড়তে হবে।